হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে চলে এসেছি তারকেশ্বর স্টেশনে তোমাদের আপডেট দেওয়ার জন্য। তো অনেক বন্ধুই কমেন্ট করেছিলে দাদা কাজ কতদূর আগালো, তো তোমাদের কাছে তুলে ধরছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর যে সকল ব্যক্তিরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো তোমরা দেখতে থাকো তারকেশ্বর স্টেশনটা কতদূর কাজ আগিয়েছে।
তো বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম দ্বিতীয় পর্ব। তো অনেক বন্ধুই জিজ্ঞাসা করছিলে তারকেশ্বর স্টেশনটা দাদা কতদিন কাজ এগিয়েছে। তো বন্ধুরা, অমৃত ভারত প্রকল্প যে রেল প্রকল্প আছে সেই স্কিমের আওতায় পশ্চিমবঙ্গের জন্য দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালে রেল বাজেটে এগারো হাজার নশো সত্তর কোটি টাকা বরাদ্দ করা হয়েছে পুনর্নির্মাণের জন্য। তো বন্ধুরা, সেই অমৃত ভারত প্রকল্পের আওতায় পড়েছে তারকেশ্বর। এই অমৃত ভারত প্রকল্পের আওতায় পশ্চিমবাংলায় সাঁইত্রিশটি স্টেশনের মধ্যে তারকেশ্বর স্টেশনটিও একটি এই আওতার মধ্যে পড়েছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে তারকেশ্বর স্টেশন, কাজ চলছে। আর বিষ্ণুপুর লাইনও তো কাজ চলছে, সেই কারণে তারকেশ্বর স্টেশনটা দেখতে পাচ্ছ নতুন করে সেজে উঠছে বন্ধুরা। আর স্টেশনের ঠিক পাশেই দেখতে পাচ্ছ এখানে বিম তোলা হচ্ছে, কারণ এখানে বিল্ডিংটা উঠবে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মডেলটি তৈরি হবে, কাজ চলছে দেখতেই পাচ্ছ। তারকেশ্বর স্টেশনটা অনেক বন্ধুই ভালোবাসো, কারণ তারকেশ্বর স্টেশনটা হচ্ছে বাবার ধাম, একটা আলাদা ইমোশনাল জড়িয়ে রয়েছে। আর এই হচ্ছে বন্ধুরা তারকেশ্বর স্টেশনের টিকিট কাউন্টার, তোমরা দেখতেই পাচ্ছ এটা টিকিট কাউন্টার বন্ধুরা। এবার তোমাদের নিয়ে যাব তারকেশ্বর স্টেশনটার বাইরে, রেল লাইনের দিকটা তোমাদের একটু দেখাবো। তো চলো দেখতে থাকো। এই হচ্ছে ফ্লাইওভার, দেখতে পাচ্ছ এক নম্বর স্টেশনে আমি দাঁড়িয়ে আছি। আর সামনে হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম, এদিকে যাচ্ছে আরামবাগ, দেখতে পাচ্ছ। তারকেশ্বর স্টেশন খুবই সুন্দরভাবে সেজে উঠছে বন্ধুরা, লিফটের ব্যবস্থাও আছে দেখতে পাচ্ছ। তো তোমাদের আপডেট দিতে থাকবো আমি, ভিডিও দেখতে থাকো, সাপোর্ট করো, পাশে থেকো। এবং এ ওয়ানের পাশেই দেখতে পাচ্ছ যে রাস্তাটা, এটা বন্ধুরা ঢালাই করে দেওয়া হয়েছে, নতুন রূপে সেজে উঠছে তারকেশ্বর স্টেশন। তো আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা আপডেট পেয়ে যাবে। এবং এই এ ওয়ান এবং এক নম্বর প্ল্যাটফর্মের যে মাঝামাঝি কাজ চলছে দেখতে পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি ফ্লাইওভার হবে, লিফট সিস্টেম। তো দেখতেই পাচ্ছ কাজ চলছে বন্ধুরা। আপডেট দেওয়ার জন্যই তোমাদের কাছে আমার এই ছোট্ট প্রতিবেদনটি তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো এটা গোঘাট লোকাল ঢুকছে, হাওড়া যাবে। দেখতেই পাচ্ছ ডেলি প্যাসেঞ্জারদের ভিড়। এখন বাজছে আটটা পঁচিশ। আর এটা হচ্ছে এ ওয়ানের পাশে, মানে স্টেশনের ঠিক বাইরে দেখতে পাচ্ছ কাজ চলছে বন্ধুরা। তো তোমাদের কাছে এই প্রতিবেদনটি তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা আপডেট দেওয়ার জন্য ভিডিওটা বানালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই, নেক্সট আপডেট দেওয়ার জন্য তোমরা অপেক্ষা করো, পেয়ে যাবে।